সে তৌহিদের বাস্তবায়ন তৌহিদের আল্লাহর একত্রের পুরোপুরি বাস্তবায়ন করা যদি পুরোপুরি বাস্তবায়ন করতে পারেন তো বিনা বিনা জান্নাতে যেতে পারবেন আর যদি আর অধিকাংশ মানুষ যারা ধার্মিক তারা পুরোপুরি বাস্তবায়ন করতে পারেন যার ফলে কিছু হবে যারা কিছু আজাব শাস্তি পেয়ে ধাক্কা খেয়ে জান্নাতে যাবে মুসলিম সমাজে ধার্মিক ধার্মিক সহি আকিদ অনাজ কিন্তু কিছু বাস্তবায়নে ঘাটতি ছিল সেই জন্য কিছু শাস্তি পেয়ে কি হচ্ছে জানাতে যাচ্ছে যার নাম থেকে রক্ষা পাচ্ছে কিন্তু কিছু শাস্তি পেয়ে সেই শাস্তিটা দুনিয়াতে বালা মুসিবতের হইতে পারে বিপদ আপদের হইতে পারে দুর্ঘটনা হইতে পারে আর তারপরেও যদি কাপড়া মোচন না হয় তাহলে কবরের আজাব হইতে পারে তারপরে ক্ষান্ত হয়ে যাবে যদি গোনা মাফ তো ক্ষান্ত হয়ে গেল কবর কিছুদিন আজাব শাস্তি হওয়ার পরে আর যদি তাতেও কাফার মোচন না হয় হাসর মাঠে কিছু শাস্তি হলো ধাক্কা খেলো পুলিশেরাতে কিছু শাস্তি খেলো ধাক্কা খেলো তাতেও যদি না হয় তাহলে দিনের জন্য দীর্ঘদিনের জন্য যাবে এইভাবে আর একটা হচ্ছে হিসাব বেলা হিসাবই নজাব বিনা হিসাব বিনা আজাবে তুই যদি জান্নাতে যেতে হয় তাহলে পুরোপুরি তহিদের বাস্তবায়ন ঘাটতি বেশি ধরনের ঘাটতি তাহলে আজাবের সম্মুখীন হিসাবের দুটোর সম্মুখীন আর যদি দেখা যায় অল্প স্বল্প ঘাটতি আছে তহিদে তহিদ মানে বড় সিরক নেই কিন্তু বড় সির্ক নেই হ্যাঁ কিন্তু তহিদে কিছুটা ঘাটতি আছে কিন্তু এত ঘাটতি নেই যে আজাবের সম্মুখীন হবে আজাব আল্লাহ নেই কারণ দৈনিক মাফ হয়ে গেছে এত ভালো আমল করেছে যে দৈনিক মাফ হয়ে গেছে ছোটখাটো ওষা গুণা হয়েছে দৈনিক মাফ হয়ে গেছে তাহলে হিসাবের সম্মুখীন হবে হিসাবের সম্মুখীন হবে তাহলে এক শ্রেণীর লোক হিসাব আজাব দুটোই হইল আর জান্নাত গেল আর এক শ্রেণীর জান্নাত দিয়ে যারা জান্নাত বাঁচলো তারা হয়তো আজাবের সম্মুখীন হলো না কিন্তু হিসাবের সম্মুখীন হলো হিসাব নিকাশ তুমি এরকম করেছো তুমি এরকম করেছো তুমি এরকম করেছো আল্লাহ হিসাবে নেবেন আর আর দল বিনা হিসাবে বিনা আজাবে জান্নাতে যাবেন না বলেছেন তাদের সংখ্যা সত্তর হাজার প্রত্যেক সত্তর হাজার এক একজনের সাথে আরো সত্তর হাজার আল্লাহ যেন সেই দলে সামিল করে এবং সেই রকম ইমান আমের কোয়ালিটি তৈরি করে যেন তৌফিক দান আর এক দল যেটা বিনা হিসাবে জাহান্ন কি বিনা হিসাবে জাহান্ন ওর হিসাবে হবে না কে কি বলা না যারা কাফের মুশরিক বড় শির করে মরেছে আল্লাহ ছাড়া অন্যকে মাজারে সেজদা করে মেরেছে মাজারে জবাই করেছে খাসি মরক যে খাসি জবাই করলে চাদর চড়াইলে রুজি দেবার হবে ছেলে পাবো সুতরাং বিনা হিসাবে বিনা হিসাবে জান চিরস্থায়ী জান তো তৌহিদের বাস্তবায়ন তৌহিদের ফুল বাস্তবায়ন কি দেখেন তৌহিদ পরিপন্থী বিষয় বড় সেরিপ ছোট সিরিপ বড় কুফরি ছোট কুফরি বড় মোনা থেকি ছোট মোনা থেকি কয়টা বললাম হয়ে গেছে কিন্তু আর যে কোনো গুনা। এমন কোন মানুষ আছে গুনা করেন না তাহলে অধিকাংশ মানুষ পুরোপুরি তহিদের বাস্তবায়ন অধিকাংশ মানুষ পুরোপুরি তহিদের বাস্তবায়ন করতে পারে না ঠিক আছে আকিদা ঠিক আছে পাঁচ আর ফরজ অজ সব ঠিক আছে কাবিরা গোনা থেকে বেঁচে আছে কিন্তু শাকিরা গোনা বেশি হয়ে যাচ্ছে শাকিরা গনা অল্প স্বল্প নয় যে দিনে একটা দুটো সাগিরা হইল সাগিরা মেলা হয়ে গেল আর আজকাল এই ফেতনার যুগে ইন্টারনেটের যুগে কাবিরা গোনা হচ্ছে তাহলে এই কাবিরা গোনা কেন হচ্ছে আপনি এই গোনাগুলি মানুষের সামনে করতে পারতেন না আর আল্লাহ সবকিছু জানছেন আলিমন খবর রাখছেন সামিমন শুনছেন হ্যাঁ বাসির দেখছেন তার সামনে কি করে করছে উদাহরণ আপনাদের সামনে আছে কিছু গুণা আছে কিছু দৃশ্য আছে কিছু কাজ আছে স্ত্রীর সামনে করতে পারছেন না আপনার স্ত্রী স্বামীর সামনে করতে পারছেন না বাপ ভাইয়ের সামনে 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 করতে করতে পারছেন পারছেন না না সাথী বন্ধুর কিন্তু আপনি একা একা করছেন না তাহলে আপনার তৌহিদে ঘাটতি আছে তৌহিদের পুরোপুরি বাস্তবায়নে ঘাটতি আছে যে রবের চাইতে এরা বেশি তোমার কাছে মূল্যবান হয়ে গেল যে এদেরকে লজ্জা করো আর রবকে লজ্জা করো না হ্যাঁ রবের সামনে রবকে জানিয়ে তুমি এই গোনাগুলিতে অপরাধে লিপ্ত হচ্ছ আর মানুষ থেকে লুকাচ্ছ তুমি আপনি কারোর সাথে হ্যাঁ কল করছেন আপনি স্ত্রী কেন এতক্ষণ ধরে যে প্রবাসে আছেন আপনারা এতক্ষণ কারো তোমার টেলিফোন বিজি হ্যাঁ লাইন পাচ্ছি না ওই একজন কল দিয়েছিল ও আমার বন্ধু হ্যাঁ কিন্তু আপনি আসলে নাজাইজ কোনো মহিলার সাথে কথা বলছেন লুকাচ্ছেন আপনার স্ত্রী থেকে এই স্ত্রীর ভয় বেশি কিন্তু রবের ভয় হলো না আপনার এইটা হচ্ছে আপনার তৌহিদের বাস্তবায়ন ঘাটতি রকম অবস্থা অধিকাংশ লোকের অধিকাংশ ধার্মিকদের যার ফলে আজাবের সম্মুখীন হবে আর না হলে হেসাবের মুখোমুখি হবে তারপরে জান্নাত হবে আর যদি এই দুটোতেও সামিল না হইতে পারেন বিনা হিসাবে হইল না বিনা আজাবে হলো না আর হিসাব নিয়েও জান্নাত পাওয়া গেল না আর আজাব দিও জান্নাত পাওয়া গেল তাহলে কি হইতে হবে জান্নঠিক করুন তহিদের পুরোপুরি বাস্তবায়ন করলে পুরোপুরি জান্নাত বিনা হিসাবে বিনা আজাবে একটি হাতিস শুধু সহি পঁচিশ নম্বর শোনায় মহাজিবিনা জবাল রাজিয়া আল্লাহ হাতিস খুব শুনেছেন আপনারা নবিশা সসাল্লামের বাহনের পে পেছনে বসেছিলেন বলছেন ইয়ামাজ হেমাজ লাভ্বাই কি আরসুল আল্লাহ হাজির ইয়া রসুল আল্লাহ অসাদ এ তিনবার করে ডাকছেন লাভ্বা কেয়া রসুল আল্লাহ ইয়ামাজ শোনক কেন বারবার করে ডাকছেন যাতে করে হ্যাঁ মনোযোগী হয় বারবার করে বলছেন তাহলে গানটাকে একবার খারা করে আছে শোনার জন্য প্রস্তুত আছে কি বলবেন রসুর উল্লাহ আসলে বলছেন নবীদের মা মিন আহদিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আননা মুহাম্মাদান রাসূলুল্লাহ কোন ব্যক্তি যদি সাক্ষ্য প্রদান করে যে আল্লাহ ছাড়া কোন সত্য মাবুদ নেই আমার মাবুদ একমাত্র আল্লাহ আর মহামসা সাল্লাল্লাহ আল্লাহর রাসূল সুত্র এবাদত একমাত্র আল্লাহর করব আর তরিকাহ একমাত্র ধরব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সিদকাম মিন কলবিহ অন্তরের সততার সাথে এই যে সিদকাম মিন কলবিহ সতর সাথে যার সাথে যেই ব্যক্তির মধ্যে অন্তরের সততা থাকবে পূর্ণ মাত্রায় সেই ব্যক্তি পাপে লিপ্ত হবে না হ্যাঁ যেমনই পাপের দিকে শয়তান মনটা নিয়ে যাবে সাথে সাথে সে থমকে দাঁড়াবে সাথে সাথে থেমে যাবে এল্লাহ হারনা মহল্লাহলান তাকে আল্লাহ জাহান্নামের ওপর হারাম করেছেন তালাসুল আল্লাহ তা আলা আরাসুল্লাম ময়াজ বলছে আল্লাহ রসুল আফালা উফের ওবেহিন নাস সায়াস্তাব তাহলে মানুষকে জানিয়ে দি হ্যাঁ মদিনা গলিতে গলিতে গিয়ে সবাইকে জানিয়ে দিই তারা খুশি হবে এই সুসংবাদ দিবে যে যদি তৌহিদের বাস্তবায়ন করতে পারি আর ওসুলতরিকে চলতে পারি পুরোপুরি অন্তরা শততার সাথে তাহলে যাহান্নাম হারাম তালা দবিশবর বললেন যেন না এখন বলিও না কারণ যদি এখন শুনে নাই তাহলে কি হয় এজানিয়াত কেলু এই ফজিলতের ওপর ভরসা করে কর্মে ঢিলা হয়ে যাবে আমলে যে তৎপর হয়েছিল আমলে কি হয়ে যাবে অলস হয়ে যাবে কিন্তু মহাজ রাজি আল্লাহ হাদিস তো লুকিয়ে রাখতে পারছেন না এনতেকালের পূর্ব মুহূর্তে গুণা থেকে বাঁচার জন্য এলম লুকানোর গোপন করার কাবিরা আয়াতে সেই থেকে বাঁচার জন্য জানিয়ে দিয়েছেন নবী এই কথা বলেছেন কিন্তু এই কথা যারা ইমানদার ধার্মিক এই হাদিস শোনাবেন কিন্তু ফাঁসে ফাঁসের যার পাচক সলাতি ঠিক নেই হ্যাঁ যার ফরজ রোজাই ঠিক নেই যার যে ঠিক করে জাকাত দেয় নেই যে বিভিন্ন গুনায় জড়িয়ে আছে তাকে যদি এই হাদিসগুলি শোনান তার সাথে শাস্তিরও হাদিস শোনাইতে হবে শাস্তিরও হাদিস শোনাই তাহলে ঠিক থাকে যেমন কোরআন হাদিসে আল্লাহর পুরস্কারের কথা নিয়ামতের কথা আছে তেমন আজাম শাস্তির কথা আছে দুটো হচ্ছে ডানা এই দুটো ডানা যদি ঠিকভাবে না থাকে তো পাখি উড়তে পারে না ওই রকমই আল্লাহর কাছে আশাবাদীও হইতে হবে রহমতের আর আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে ভয় বেশি হয়ে গেলে যাবে যে বেঁচে লাভ কি জানিয়ে যেতে হবে হ্যাঁ আমার জীবনটাই বেকার হয়ে গেল আল্লাহ মাফ করবেন না না আল্লাহ মাফ করবেন যত গুণা হয়ে গেছে অতীত আল্লাহ মাফ করবেন আশা করতে হবে রব্বুল আলমিন আমাদেরকে যেন তৌহিদের পুরোপুরি বাস্তবায়নে তো দান করে